হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তবে আজকে আমি প্রথমে চাইব যে আপনাদের কাছে যে আমার চ্যানেলটা, আমার যে ভিডিও শোনার আগে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন, আর আমার ফুল ভিডিও দেখবেন যাতে ওয়াচ টাইম আমার কমপ্লিট হয়ে যায়, আর লাইক করে দিবেন। এর অর্থ হলো যে, এটা বলার অর্থ হলো যে আমি যাতে যেতে ভবিষ্যতে যতগুলো ভিডিও দিব, খারাপ ভালো সবগুলো ভিডিও যাতে আপনারা পেয়ে যান, এই জন্য আমাকে সাবস্ক্রাইব এবং কি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে অন্যরা দেখার উপকৃত, মানে অন্যরা দেখতে পারবে। যাই হোক, আমার যে আজকে যে কথা বলা বার্তা বলবো বা যে টপিক নিয়ে আমি আসছি, এটা হলো এই যে চ্যানেল আইয়ের টকশোতে জিল্লুর রহমান ভাই, যে একটা তৃতীয় মাত্রা হয় না, জিল্লুর রহমান ভাই একটা নতুন একটা জিনিস পাশ করেছেন। এটা হলো যে সমন্বয়করা, যে সমন্বয়ক দাবি করছে যে যে জুলাইয়ের বা অগস্টের যে আন্দোলন, আন্দোলনের যে মূল স্পিরিট, এখন কিন্তু এই স্পিরিট এখন চলে গেছে পয়সার ধান্দার দিকে। কোথায় দিকে? টাকা। এটা আমি আর আগে একবার ভিডিওতে, আমার একটা ভিডিওতে বলছিলাম, টাকার ধান্দাতে চলে গেছে। বলে কেন? এই সমন্বয়করা, যে সমন্বয়ক সাজ্জিদ এবং কি হাসানাত বা যারা আছে, এটি না, এটি ছাড়া আরও অন্য সমন্বয়ক আছে না, তাদের পিছে ওই সমন্বয়ক এক সরকারি কর্মকর্তাকে অ্যাটাক করছে। যেমন অ্যাটাক করলো যে একটা কাজ টেন্ডার, এই টেন্ডারটা তাদেরকে দিতে হইব। তাদেরকে দেওয়া মানে যে তারা যে কোম্পানিকে বলবো ওই কোম্পানিকে দিতে হবে, ওই কোম্পানি তাদেরকে মাল দিবে, বুঝছেন? তো এরকমভাবে এখন এই যে সমন্বয়করা কাজ করতেছে, যেটা জিল্লুর রহমান ভাই বলল, যেটা শেখ হাসিনার আমলে হয়েছে ওইটা এখনও চলতেছে। কিন্তু জিল্লুর রহমান ভাই যেটা বলল যে তৃতীয় মাত্রা জিল্লুর রহমান ভাই, সে বলল যে যে শেখ হাসিনা আমলে যেটা হয়েছে এটা এখনও অব্যাহত আছে, এটা কোনো পরিবর্তন হয়নি, কিন্তু নামে সমান নামে পরিবর্তন করার চিন্তা ভাবনা। কেমন? ওই ডাইরেক্ট খাবে না, ওই যে কোম্পানিরে দিতে ওই কোম্পানি থেকে নিয়ে যাব তারা সমন্বয়করা, এরকম একটা সিস্টেম করে এখন দান্দাবাজি চলছে সমন্বয়কদের। তো জিল্লুর ভাই এবার ওই সরকারি কর্মকর্তা দেয় নাই, দিতে রাজি হয় নাই, কিন্তু শেষ পর্যন্ত বললে যে অন্যভাবে নিব। এরপর যত আত্মীয় স্বজন আছে, যত হের ঘনিষ্ঠ লোক আছে, তাদেরকে মারবে, করবে, সে করবে, এরকম একটা হুমকি দেওয়া হয়েছে। সমন্বয়করা হুমকি দিয়েছে, হুমকি দিয়ে তার থেকে কাজ নেওয়ার চিন্তা ভাবনা করছে, যেটা জিল্লুর রহমান ভাই বলছে তৃতীয় মাত্রা। সত্যি কথা, সে জিল্লুর রহমান ভাই টকশো আমি সবসময় দেখি, দেখতাম, এখনও দেখি, কিন্তু তার কথাগুলো ঠিকই আমি মনে করি বাস্তব।
ঠিক আছে? তো এই এইভাবে জিল্লুর রহমান বলতে জিল্লুর রহমান ভাই বলতেছে সারা দেশে, সমস্ত দেশে লাখ লাখ টেন্ডারগুলা সবগুলা সমন্বয়করা এইভাবে হাতিয়ে নিতেছে, নিয়ে ধান্দা। ঠিক আছে? আজকে এক ফোন আলাপ ফোন আলাপে পাইলাম, সমন্বয়করা আলাপ করছে, মহিলা সমন্বয় করতেছে, টাকা লাগবে। কয় হ্যাঁ, ব্যাংক ব্যালেন্স নাই, ব্যাংক ব্যালেন্স নাই, ব্যাংক ব্যালেন্স করার জন্য মহিলা সমন্বয়করাও টাকা দিতে হবে। তোরে যেই স্পিরিটে শেখ হাসিনাকে বিদায় করছে, এটা এখন তো উল্টা রিয়াকশন হয়েছে। শেখ হাসিনা যেটা নিয়ে করছে উল্টা, যে চাকরির জন্য আন্দোলন করছে, এখন চাকরি ফালাইয়া এখন রাজনীতিক আর টাকার দান্দা সমন্বয়করা ঘুরতেছে। ঠিক আছে? সবচেয়ে বাস্তব কথা হচ্ছে এটা, আর অন্য কিছু না। যাই হোক, আসসালামু আলাইকুম আবার। ও আমার ভিডিওটা কেমন হলো জানাবেন, আর কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে অন্যরা শুনতে পাবে, যেত শেয়ার করে দিলে অন্য সমন্বয়কদের কাছেও যেতে পারে। কিন্তু যেটা জিল্লুর ভাই বলছে আমি সেটাই বললাম, আসলে বাস্তব। সমন্বয়করা এখন কি সময় চাকরির জন্য, কোটার জন্য দান্দা করে না, এখন দান্দা করে রাজনীতিক আর পয়সার জন্য। এটাই আসলে বাস্তব। যাই হোক, thank you very much. ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন, ফুল ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you very much.